Welcome to my channel. দীর্ঘ লকডাউনের পর বেরিয়ে পড়লাম পাহাড়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই ভিডিওর মাধ্যমে প্রয়োজনীয় তথ্য দেওয়ার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। প্রথমেই মাথাভাঙা থেকে সোজা বেরিয়ে পড়লাম মাথাভাঙা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, সরকারি বাস স্ট্যান্ড। ওখান থেকে বাস ভাড়া 100 টাকা দিয়ে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে সোজা NBSTC bus stand থেকে আবার দার্জিলিংয়ের বাস, ওখানে 106 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম দার্জিলিং পাহাড়ের কোলে। দার্জিলিংয়ে নেমেই ম্যালে একটু ঘোরাঘুরি করার পর দু একটা হোটেল দেখার পর একটা হোটেল পেয়েও গেলাম মাত্র 600 টাকাতে পার ডে। হোটেলটার নাম হোটেল মোনালিসা। খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়লাম ম্যালের পাশ দিয়ে মহাকাল মার্কেটের দিক থেকে সোজা রাস্তায়। সেখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে অনেক ফটো ভিডিও নিজের ক্যামেরায় ফ্রেমবন্দি করছিলাম এবং অনেক এনজয় করছিলাম। সন্ধেবেলা একটু বেরিয়ে ঘোরাঘুরি করতে করতে গরম কফিতে চুমুক, আহা! কিছুক্ষণ বাদে রাতের ডিনারটাও সেরে ফেললাম এবং আবার একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। রাতের দার্জিলিং অনেক সুন্দর, দিনের বেলাও সুন্দর, রাতে তো আরও আরও সুন্দর। পাহাড়ের গায়ে আলো দেখা যায়, মনে হচ্ছিল তারাদের নিচে দেখছি। দ্বিতীয় দিনের শুরু, সকালবেলা বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে পাহাড়ের কোলে হাঁটতে হাঁটতে সোজা চলে গেলাম রোপওয়ের ওখানে। করোনার জন্য রোপওয়ে বন্ধ ছিল। সেখান থেকে সোজা নেমে এসলাম নর্থ পয়েন্ট স্কুলের দিকে। সেখান থেকে স্কুলটাকে ভালো করে দেখলাম দূর থেকে, যদিও দেখে আবার বেরিয়ে পড়লাম।
রাস্তায় হাঁটতে হাঁটতে পাহাড়ি অনেক ধরনের ফুল দেখতে পাচ্ছিলাম এবং রাস্তাগুলো এত সুন্দর, একপাশে পাহাড় একপাশে খাদ। অনেক দূর থেকে দেখা যাচ্ছিল Happy Valley tea গার্ডেনটিকে।
এটা হলো government college Darjeeling,
পাশেই ছিল এই কলেজটি, বেশ গেলাম দেখলাম, ভালোই লাগছিল।
Darjeeling college.
কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম হ্যাপি ভ্যালি টি গার্ডেনে। অনেকক্ষণ থাকলাম ওখানে, ঘুরলাম, দেখলাম, অনেক কিছু দেখলাম। যদিও করোনার জন্য ফ্যাক্টরিটা বন্ধ ছিল, ভেতরে ঢুকতে পারিনি। আবার বেরিয়ে পড়লাম। প্রথমেই সকালবেলা সূর্য ওঠা দেখলাম, তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম অনেক দূর। জানি না জায়গাগুলো কোথায়, যদিও গুগল ম্যাপ ঠিকঠাক কাজ করছিল না।
চলে এসছি মহাকাল।
ম্যালের ঠিক পাশেই এই মহাকাল মন্দির, হাঁটা পথে বেশিক্ষণ লাগে না। কিছুক্ষণ বাদে খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়লাম ম্যালের ওখানে। সেখানে গিয়ে দেখতে পেলাম সাইকেল ভাড়া পাওয়া যাচ্ছে, পার ডে 700 টাকা আর পার আওয়ার 200 টাকা। ওখানে অনেক বন্ধুও হয়ে গেছিলো। বললাম একজনকে সাইকেলটা একটু দাও চালিয়ে আসি, দিয়েও দিল।
আজকের জন্য ঘোরাঘুরি শেষ, আবার পরের দিন। ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম ঘুরতে। কিছুক্ষণ বাদে হোটেলের লোকেদের বাই বলে ম্যাল থেকে সোজা নিচে চকে বাস স্ট্যান্ডে, সেখান থেকে একটা সাফারি নিয়ে 200 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম শিলিগুড়ি। শিলিগুড়িতে নেমে NBSTC bus stand, bus stand থেকে 100 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম সোজা মাথাভাঙা। পাহাড়কে খুব মিস করছিলাম। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারাও চাইলে এই লকডাউনে অনেক দিন বাদে পাহাড়ের কোলে গিয়ে ঘুরে আসুন দার্জিলিং।